নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আরো একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো আপনারা তো সবাই জানেন আমি আমার দিদির বাড়িতে আছি। তো আজকে দুপুরে আমার দিদি আমার জন্য একটা স্পেশাল মেনু করবে, তো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আজকে আমার দুপুরের স্পেশাল মেনু আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে প্রেসার কুকারের মধ্যে বিরিয়ানি। এটা এই যে প্রেসার কুকারের চালটা ধুয়ে এখানে রেডি করে রাখা হয়েছে, চালটা ভিজানো থাকবে এইভাবে। তো তারপরে বাদ বাকি এই চিকেনটা ধুয়ে রাখা হয়েছে, এই যে চিকেনটা ধোয়া কমপ্লিট। আর এই আলু পেঁয়াজ কেটে রাখা হয়েছে, পেঁয়াজ এখনো কাটা হয়নি, এই আলুটা গোটা ছাড়িয়ে রাখা হয়েছে। তারপরে বাদ বাকি গুছিয়ে নিয়ে কিভাবে করছি আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই বিরিয়ানিটা কিন্তু আমার দিদি করবে। আমি আমার দিদির বাড়িতেই আছি, আপনাদের আগেই বলেছি। তো আমার দিদি এই বিরিয়ানিটা খুব ভালো করে। তো এবার মশলাটা রেডি করছে, দেখুন। এর মধ্যে কি দিয়েছিস দিদি?
আদা টমেটো দিয়ে দিয়েছি,
আদা দিয়েছে, টমেটো দিয়েছে, এবার এর মধ্যে রসুন দেবে।
রসুন দেবো,
তো যে রসুন, এই রসুন দেওয়া হলো। মশলাটাকে রেডি করা হবে, এবার এটা বাটা হবে। আর কি দিবি এর মধ্যে?
পেঁয়াজ দেবো একটু,
এবার এর মধ্যে একটু পেঁয়াজ দেবে। তো এই মশলাটাকে এবার রেডি করা হবে, মিক্সিতে বেটে নেওয়া হবে। এই মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার মশলাটা এই মাংসের মধ্যে ভালো করে সুন্দর করে মেখে নেওয়া হবে। দেখুন, এই পুরো মশলাটা এর মধ্যে দিয়ে দিল মাংসের মধ্যে, দিয়ে ভালো করে এর মধ্যে আর কি দিবি?
সব মশলা দেবো।
তো দেখুন এর মধ্যে আর কি কি মশলা দেয়। এটা তো গেল একটু পেঁয়াজ, রসুন, আদা, টমেটো পেস্ট করে দেওয়া হলো ওর মধ্যে। এবার দেখুন আর কি কি দেয়। কি দিবি বল?
হলুদ,
এই যে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো,
ধনিয়া,
ধনের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এবার জিরের গুঁড়ো, এই যে জিরের গুঁড়ো, এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো। এটা নর্মাল লঙ্কার গুঁড়ো তো, এটা লঙ্কার গুঁড়ো।
দই দেবো।
এবার দেবে এর মধ্যে টক দই, দিয়ে এটাকে ভালো করে সুন্দর করে মেখে ঢেকে রাখা হবে। আর ওইদিকে তো চাল ভেজানো আছে, এই যে একটু টক দই দেওয়া হচ্ছে এর মধ্যে। এই আচ্ছা, এই চিকেনের একটা স্পেশালিস্ট আছে, সেটা হচ্ছে এই বিরিয়ানি একটা স্পেশালিস্ট আছে, সেটা হচ্ছে বিরিয়ানি তো হবেই, বিরিয়ানির মধ্যে মাংস যাবে, আর আলাদা করে চিকেনটাকে কষিয়ে রাখা হবে। মানে এদিকে বিরিয়ানিও সাথে চিকেনটা আলাদা করে কষানো থাকবে, তো মাংস আর বিরিয়ানি খাওয়া যাবে। এটা আমার বেশি ভালো লাগে। এবার দিচ্ছে নুন,
স্বাদ মতো নুন,
স্বাদ মতো নুন, পরিমাণ মতো দিতে হবে। ব্যাস, এবার এটা সুন্দর করে মাখা হবে। তেল দিতে হবে,
না
দিবি না তেল? ও তেল দেবে না। এই সুন্দর করে মেখে ঢেকে রাখতে হবে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এটা অ্যাকচুয়ালি ঘরোয়া রান্না করি আমরা, একটু তেল মশলা কমই দিই, তো হেলথের জন্য একটু তেল মশলা কমই দেওয়া হয়। ঘরোয়া যেভাবে করা হয় তো আমরা ওইভাবেই করি। এখন সবারই একটু তেল মশলা কম খাওয়াই ভালো শরীরের জন্য, তো আমরা যতটা পারি একটু কম দিয়ে রান্না করার চেষ্টা করি। আমার তো এই ঘরোয়া বিরিয়ানিটা আমার বেশ ভালোই লাগে। ব্যাস, মাখানো হয়ে গেছে কমপ্লিট। এবার এটাকে ঢেকে রাখা হবে। কতক্ষণ ঢেকে রাখবি দিদি?
যা যেমন টাইম আছে, কেউ আধ ঘন্টা, কেউ এক ঘন্টা।
আধা ঘন্টা ঢেকে রাখলে ভালো থাকে, ভালো হয় আধা ঘন্টা। আর ওদিকে চালটা তো দেখেছেন, ওটাকে আমি দেখিয়েছি, চালটাও এরকম ভিজানো থাকবে। মানে এইদিকে পুরোটা প্রসেসিং না হওয়া অবধি, মানে পুরোটা সব কমপ্লিট না করা অবধি ওটা ভিজানো থাকবে। কোনো ব্যাপার না, যত চালটা ভিজবে ততই ভালো। 1 ঘন্টা ধরে ভিজতে থাকবে। তো তার মধ্যে ওগুলো রেডি করে রেখে এবার গ্যাসটা ধরিয়ে দিচ্ছে। দেখুন মাংস মাখা কমপ্লিট, চাল ভিজানো কমপ্লিট। এবার গ্যাসটা ধরিয়ে দিল, এবার আলুটা ভেজে নেবে। তো এই দেখুন আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে তুলে নেওয়া হবে। দেখুন কি সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এবার তুলে নেওয়া হবে আলুটা। এবার একটু ব্রেস্তা করবে, তো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে তেলের মধ্যে। এটা ব্রেস্তা হবে। তো বন্ধুরা, এই যে বিরিয়ানির চালটা ভিজানো আছে না, এর মধ্যে এবার একটু কেওড়া জল দিয়ে দেবো। কেওড়া জল, গোলাপ জল আর একটু মিঠা আতর ওর মধ্যে দেওয়া হবে। তো কি কি দেয় দেখুন, এটা কি জল দেওয়া হলো? এটা গোলাপ জল। আর এবার দেওয়া হবে কেওড়া জল।
না, এটা কেমন?
আর ওটা গোলাপ জল দেওয়া হয়েছে। এবার দেওয়া হচ্ছে কেওড়া জল। আর এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে লাল লাল করে। ওই মেরিনেট করা মাংসগুলো মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে, তাহলে কি রংটা খুব ভালো হবে, কালারটা খুব ভালো আসবে। এর মধ্যে দেওয়া হচ্ছে নুন, আর দেওয়া হবে একটু চিনি। দেখুন বেরেস্তার পেঁয়াজটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে তুলে নেওয়া হবে। এবার এই তেলের মধ্যে দেওয়া হচ্ছে গোটা গরম মশলা, ডালচিনি, লবঙ্গ আর গোটা এলাচ। এবার দেওয়া হবে এর মধ্যে এই মাখিয়ে রাখা মাংসগুলো ওর মধ্যে দেওয়া হবে। এর মধ্যে একটু জল দেব। জল দিয়ে একটু ঢেকে দিতে হবে। ঢেকে ঢেকে সুন্দর করে কষাই করে নিতে হবে। এবার একে ঢেকে দেওয়া হবে। এই এবার ঢেকে এবার আস্তে আস্তে এটাকে বারে বারে মাঝে মধ্যে একটু খুলে ভালো করে নাড়িয়ে কষিয়ে নিতে হবে। মাংসটা দেখুন ফুটে গেছে। এবার এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দেওয়া হবে। গোলমরিচের গুঁড়ো দিচ্ছে। আর দেওয়া হচ্ছে একটু শাহি গরম মশলা, এই বিরিয়ানির মশলা, তাই তো দিদি? এটা এর মধ্যে এবার দেওয়া হচ্ছে বিরিয়ানির মশলা।
তো এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেবে,
শুকিয়ে যাবে।
নিয়ে পুরো আবার ঢেকে দেবে। তরকারিটা একদম শুকনো হবে, কষায় কষায় একদম। তো এই জলের মধ্যেই এটাকে সিদ্ধ করা হবে। তো এবার আবার ঢেকে দেওয়া হবে। তো এই ঢেকে দিল, মাংসটা ভালোভাবে ফুটছে। তো এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, ভেজে রাখা আলুগুলি দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দেওয়া হবে। তো ওই ভিজিয়ে রাখা চালের মধ্যে এবার মাংস কষাই করে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে মাংসটা ওর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এই দিয়ে এবার একটু নেড়ে চেড়ে,
আগে তো সব রেডি হওয়া ছিল।
আগে তো সব রেডি করাই ছিল। এবার কষানো মাংসটা দিয়ে দেওয়া হলো। এবার ঢেকে দেওয়া হচ্ছে। কতক্ষণ বসিয়ে রাখবে? ও, আর আরেকটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে যতটা চাল নেওয়া হবে, মানে এখানে এখানে 3 কৌটোর মতো চাল নেওয়া হয়েছে আর এক দুটো জল দেওয়া হয়েছে।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তো আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকুন।